আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ বুধবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি আয়াতকে মসজিদে দিয়ে এখন সেন্টারের দিকে যাচ্ছি। অবশ্য সেন্টারে চলে আসছি, আমি আমার শপের দিকে যাচ্ছি। ওর মসজিদটা এরকম একটা টাইমে যে সোয়া দশটার দিকে দেখা যায় ওর বাবা শপে চলে আসে নয়টায় সাড়ে নয়টার দিকে, তখন ওকে এত তাড়াতাড়িও বাসা থেকে বের করি না। তো অনেক সময় দেখা যায় স্নেহা যখন জিমে আসে, স্নেহা সকালবেলা তো উঠে সেন্টারে জিমে চলে আসে, তখন স্নেহা অনেক সময় নিয়ে আসে অথবা আমার নিয়ে আসতে হয়। যেমন স্নেহা আজকে একটু দেরি করে বের হবে, এগারোটার দিকে বের হবে, যে কারণে আমাকে নিয়ে ওকে বের হইতে হয়েছে। তো ওকে দিয়ে এখন আমি শপের দিকে যাচ্ছি। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। এদিকে অনেক স্টুডেন্ট, অনেক ছোট বড় সব মিলিয়ে, স্কুল কলেজ সব মিলিয়ে অনেক স্টুডেন্ট। কি হইতাছে বলতে পারি না। মেয়েকে তো বললাম আসতে একটু তাড়াতাড়ি, এখন আল্লাহই জানে। আমি তো এই যে মাত্র আসলাম, আসার পরে আমার হাজব্যান্ড একটু বাহিরে গেল। আর কি পরিমাণ গরম আজকে, বাইরে যে কি রৌদ্র, কিন্তু ওয়েদার ভালো বলে আমার মনটাও ভালো লাগতাছে। এই টানা তিন দিন চার দিন শুধু বৃষ্টি হয়েছে, তা আজকে একটু রৌদ্র উঠলো, ভাল লাগতাছে দেখেও। আমার হাজব্যান্ড আসার সময় আমার জন্য নাস্তা নিয়ে আসলো। বেশি দূরে যায়ও না। আমি একটু বাইরে আসলাম, স্নেহা চলে আসতেছে। আসলে একটু মেডিসিন মানে ইয়াতে যাব, ফার্মেসিতে যাব ওরে নিয়ে, এই কারণেই ওরে আনা। ওই যে আমার মেয়ে চলে আসছে। এই ফোলাফান কানের হেডফোন, ফোনটা রাখা যায় না, কানের হেডফোনটা খোলা যায় না। চল চলে আসছি মা মেয়ে কাজ সেরে। স্নেহাতে জুস, আর আমি আবার একটু সবজি কিনলাম। আজকে সবজি ভালো তেমন পাই নাই, শুধু ভেন্ডি পাইছি, ভেন্ডি কিনে নিলাম, ঢেঁড়স ভাজি খাবো। আর কি রান্না করব সকাল থেকে এই চিন্তাই করি, কারণ মাংস এখন আর ভালো লাগে না। আমার এই যে কুরবানির মাংস রান্না করছি, তারপরে চিকেন রোস্ট রান্না করেছিলাম, সব বক্সে আমার ডিফে আছে। বলছি ভালো লাগে না, সব ডিফে উঠে ফেলছি। কারণ আজকে কি রান্না করব আমি সেটা সকাল থেকেই চিন্তা করতেছি। দেখি আপাতত গিয়ে বাসায় চিন্তা করছি যে এরকম ঢেঁড়স ভাজি করব আর ডাল রান্না করব, তারপরে কি করব সেটা পরে বোঝা যাবে। আমার মেয়ে জিমে যাবে, ওরে জিমে দিয়ে আমি বাসায় চলে যাব, কিন্তু না, ও আজকে নাস্তা করবে ম্যাকডোনাল্ডসে। বার্গার খাবে না, ম্যাকডোনাল্ডসে বিরস কাপি সবই পাওয়া যায়। আসলাম ম্যাকডোনাল্ডসে মেরে নিয়ে। দাও ওটা দাও, বিরস কাপি নিবা।
তুই চকরতা, তোর কেন একটা বোতল বিলাস খাইলে হইতো না? না, তুই খা তাইলে আমি চলে যাই। হ্যাঁ, খেয়ে তুই জিমে ঢুকে যাস, ঠিক আছে বাবা? মা বাসায় গিয়ে একটু রান্না বান্না করি। আমি চলে যাচ্ছি এবার বাসায়। স্নেহা নাস্তা করে জিমে চলে যাচ্ছে। চিন্তা করলাম বারোটার বেশি বাজে, যাই বাসায় গিয়ে একটু হালকা পাতলা যেটাই করি, রান্না তো করতে হবে। এই যে চলে যাচ্ছি। আমি তো চলে আসছি, হেঁটে হেঁটে আসছি, কারণ বাস স্টপে গিয়ে দেখি যে বাস আসতে আরো ছাব্বিশ মিনিট বাকি, অনেক লেট করে আসবে। তো চিন্তা করলাম একটু হাঁটাও হবে, ওয়েদারটাও ভালো, হেঁটেই যাই আজকে। এভাবেও হাঁটা হয় না। তো এই যে হাঁটতে হাঁটতে বাসার সামনেও চলে আসছি, ওই যে বাড়ি। আর কি সুন্দর, মনটা ভালো হয়ে যায় এরকম ফুল টুল দেখলে, খুবই ভালো লাগে। আমি তো এদিকে বাসায় আসার পরে একেবারে মোবাইল চার্জ দিয়ে শুধু কাজ করেছি। এখানে ডাল রান্না করে ফেলছি, এখানে যে ভেন্ডি ভাজি করেছি, গতকালকে করলা ভাজি ছিল এটাও নামাইছি, ভাত রান্না করে ফেলছি, ওর বাবার জন্য একটু ফল কেটে রেখেছি। এখন শুধু এই যে ডিম ভাজি করতেছি, বললাম না। আর এদিকে গতকালকে রিডা মাছ আসছিল, আলু টমেটো দিয়েও ঝোল করেছি, এটা একটু গরম করছি, এটা আমার স্নেহা আর আয়াত খাবি। আর আমি আর ওর বাবা সবজি, ডিম ভাজি, ডাল। এই যে আরও ডিম ভাজি করে নিচ্ছি, আর একটু আছে এটা করে নিব, কারণ ডিম ভাজি দেখা যায় আমার স্নেহাও খায়, আমরা ঘরে সবাই ডিম ভাজি খুব পছন্দ করি। তো আমার এখানে এখন বাজে দুপুর আড়াইটা। আমার আয়াত চলে আসছে, ওই যে এসেই দেখা দেখি টিভি দেখা, ট্যাব দেখাই। তো বলছি বিকালে বের করবো ওকে, একটু বের করলে বাইরে একটু সাইকেল চালায় আসবে। আর ওর বাবা আসতেছে, সাথে একটা গেস্ট আছে, ওনারা এসে দুপুরে খাবে। তো আমি সব কিছু যাই রান্না করেছি সব সামনে দিয়ে রেখেছি। যদি আরেকটু আগে বলতো ওর বাবা, তাহলে আমি একটু ফ্রিজ থেকে মাংস নামিয়ে গরম করে দেওয়া যেত, কিন্তু এমন সময় বলছে যে নিচে আসছে যে আমি আসতেছি। তো যা ছিল যা রান্না করেছি তাই সামনে দিয়েছি। তো ওনারা খেয়ে যাক, তারপর আমি আর স্নেহা পরে খাবো। আমি তো এই যে ভাত নিয়ে বসলাম, আমার এখানে এখন বাজে সাড়ে তিনটা। স্নেহাকে খাওয়াইলাম, এখন রাস্তা আমি বসলাম। চিন্তা করছি খাওয়া দাওয়া করে দেখে আয়াত আবার আজকে একটু বাইরে যেতে চায়, ওকে নিয়ে একটু বাইরে যাবো, আরও পরে যাবো। সাড়ে তিনটা বাজে তো, রৌদ্রটা একটু পড়ুক, যে পরিমাণ রৌদ্র উঠছে, তারপরে ওয়েদারটা ভালো, ভাল লাগতেছে। বিসমিল্লাহ। আমরা প্রতিটা মানুষ ডিম ভাজি খুব পছন্দ করি, ঘরে যেটাই রান্না করি না কেন ডিম ভাজিটা থাকি।
আমি তো আমার ছেলেকে নিয়ে বের হইলাম, যাই ওকে নিয়ে একটু সেন্টার। আমার ছেলে সাইকেল চালাবে সারাদিন বাসায় থাকে, মসজিদ থেকে এসে। তো চিন্তা করলাম যাক সাইকেল চালাক, পোলাফাইন মানুষ কি করবো, এখন তার স্কুল নাই। আমার এখানে এই তো এখন সাড়ে চারটা বাজে। চলো, কি সুন্দর ওয়েদার দেখে বের হইছি, আর এই যে এখন আবার বৃষ্টি, অন্ধকার হয়ে গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে। আর আমার ছেলেটা আসছে কতদিন পরে যে একটু সাইকেল চালাবে, রৌদ্র দেখেই কিন্তু আমরা বের হইছি, আর এই যে এখন বৃষ্টি। বাবা তুমি চলে যাও, আগে থাকতে দোকানে চলে যাও।
বাবা কি দোকানে?
হ্যাঁ হ্যাঁ বাবা দোকানে এসছে, চলে যাও। বৃষ্টি জোরে পড়লে আবার মাথাটার যেন পানি না পড়ে বাবা,
পড়তাস। আমি চলে যাই।
পড়তাছে। যাও বাবা। আমরা এই যে শপে আসলাম, অনেকক্ষণ হয়েছে তো আসলাম। আয়াতের মাঝে জুস কিনলো, ইয়া করো, যাও ইয়া করে আসো, একটু সাইকেল চালা আসো, যাও। এই যে মোবাইল দেখো না, বাসায়ও মোবাইল ট্যাব দেখো, এখানে এসেও দেখো। যা বাইরে যা, বাইরে গিয়ে সাইকেল চালা।
আসসালামু আলাইকুম।
তা আমরা তো মাছ ছেড়ে চলে আসছি সেন্টার থেকে। এগারো নম্বর বাস দিয়ে এসে এখানে নামলাম, এই যে পার্কের সামনে। এই পার্কের ভিতর দিয়ে আমাদের বাসা যাওয়া হয়। তো আয়াত বলতেছে চলো আমরা এদিক দিয়ে যাই আজকে, তো যে ওকে নিয়ে আসলাম। এত সুন্দর করছে আমাদের এই পার্কটা বাসার সামনে একেবারে। আয়াত আর স্নেহা প্রায় সময় এখানেই আসে ভাই বোন। হুম, যে কত সুন্দর করছে, এই গাছটা পুরো রং ছিল, বৃষ্টির রং সব শেষ।
মা আমি
এদিকে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে যেখানে পার্টি হইতেছে আজকে, যা দেখলাম। আর এই যে এই লেকটার এখানে এত মাছ। হ্যাঁ বাবা আসো। হ্যাঁ এই যে, এই যে একটা বড় আয়াত, এই যে একটা বড় মাছ,
হাই মা জানো এটা কি?
ওই যে একটা কালারফুল মাছ,
আমার কথা বলতে কি?
বলো।
দেখো
এই যে আরেকটা,
এটা অনেক দারুণ বড়।
হুম, এটা গোল্ডেন কালার, সাথে একটা রেড। তো সুন্দর। আহারে মাছগুলো মনে করছে আয়াত আমরা খাবার দিব, এই কারণে সব এখানে আসছে, বুঝছিস?
মা জানো মা এটা কথা।
এই যে পার্কটা অনেক বড়। ও জায়েদ কি করে, আরো জোরে দাও। এই যে পানি, এই খেলা। চলো চলো, আর ঘুরবা, খেলবা?
হ্যাঁ।
কোথায় খেলবা? কিছুক্ষণ খেলো এটাতেই। তো এদিকে তো এই যে আয়াত কিছুক্ষণ খেলা করলো, এখন বাসায় চলে যাচ্ছি। আমার এখানে এখন কেউ দেখলে বলবে না রাত সাড়ে আটটা বাজে। আমাদের এখানে এখন সূর্য ডোবে সাড়ে নটার দিকে, মাগরিবের আজান দেয় সাড়ে নটার দিকে। তো এখন আয়াত কিছুক্ষণ খেলার পরে বাসায় চলে যাচ্ছি। তো আজকে তো আমি সারাদিনের একটা রেগুলার ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।